আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
ক্লেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ক্রিকেট সিজন ফোর ফাইনাল খেলা অনুষ্ঠিত। মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। শ্রীনগর উপজেলার বাঘরা স্বরূপ চন্দ্র পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল বিকাল তিন ঘটিকায় ক্লেমন T twenty bike cup cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রথমে ব্যাটিং করে বাগড়া ব্রাদার্স ইউনিয়ন নির্ধারিত পনেরো ওভারে ছয় উইকেটে একশো ষাট রান সংগ্রহ করেন। একশো একষট্টি রানে জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ফেমাস জেনারেল হাসপাতাল চোদ্দ ওভার তিন বলে আট উইকেটে একশো একষট্টি রান সংগ্রহ করে দুই উইকেটে জয়লাভ করেন। বাগড়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেজবা উদ্দিন খান ম্যাগনেটের সভাপতিত্বে ফাইনাল খেলায় আরও উপস্থিত ছিলেন বাগড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু আল নাসের তানজিল, বিশিষ্ট রাজনীতিবিদ ক্রীড়া সংগঠন রাহাদুল ইসলাম ভুইয়া রিপন মিয়া, মুন্সিগঞ্জ জেলা পরিষদ সদস্য ও কোলাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এম মাহবুবুল্লাহ কিসমত, শ্রীনগর উপজেলা ভাইস চেয়ারম্যান ও শ্রীনগর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুর রহমান জিঠু মোড়ল, বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ খান, তাজুল ইসলাম মাতবর, জাকির হোসেন প্যারট, জহিরুল ইসলাম, বিদ্যুৎ মিয়া, নুরুজ্জামান মেম্বার সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। টুর্নামেন্ট আয়োজন করেছেন বাগড়া ক্রীড়া সংঘ। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি ও মোটর বাইক এবং রানার্স আপ দলের হাতে ট্রফি ও ফ্রিজ তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। আইন শৃঙ্খলার সার্বিক দায়িত্ব পালন করেন বাগড়া অস্থায়ী পুলিশ ফাঁড়ির in charge S I Aminul Islam ও সঙ্গীয় পুলিশবৃন্দ।
শেষ ওভারে দরকার চোদ্দ, তিন বলে নিয়ে নিলেন এবং দশম উইকেটে এসে যে ব্যাটিংটা করলেন।